গ্রেপ্তার করা হলো সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে। ডিএমপি কমিশনার মাইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন এবং তিনি বলেন, রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। নিউ মার্কেট থানার একটি মামলায় আজ বিকেলে তাদের গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর আনিসুল হকই প্রথম মন্ত্রী যিনি কিনা গ্রেপ্তার হলেন। অন্যদিকে সালমান এফ রহমানও পূর্ণমন্ত্রী পদমর্যাদায় শেখ হাসিনার উপদেষ্টার দায়িত্ব পালন করেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপরই শেখ হাসিনা সরকারের মন্ত্রী এবং আওয়ামী লীগ নেতারা আড়ালে চলে যান। সালমান এফ রহমান আজ গ্রেপ্তার হলেও ভারতীয় গণমাধ্যমে এর আগে দাবি করা হয়েছিল তিনি শেখ হাসিনার সঙ্গেই দেশ ছেড়েছেন। আইনজীবী আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া কসবা ৪ থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। ওই বারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রী পদেই ছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা। ২০১৮ সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা ১ আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ৫ শতাধিক প্রাণহানির ঘটনায় শেখ হাসিনা বিচার চেয়ে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে নির্বিচারে গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আজ একটি মামলা দায়ের করা হয়েছে। শেখ হাসিনা এবং সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ৭ জনকে আসামি করা হয়েছে ওই মামলায়। শেখ হাসিনা ভারতে যাওয়ার পর যুক্তরাষ্ট্রে থাকা তার সন্তান সজীব ওয়াজেদ জয়ই মূলত আওয়ামী লীগের মুখপাত্রের ভূমিকায় রয়েছেন। সেখান থেকে বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হবে তখনই ফিরে আসবেন তিনি। যদিও জয় এর আগে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে জানিয়েছেন শেখ হাসিনা আর কখনো ফিরবেন না।